নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে হয়ে গেল কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লীগের গুরুত্বপূর্ণ খেলা। মঙ্গলবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে হয়ে গেল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন ও জর্জ টেলিগ্রাফের গুরুত্বপূর্ণ খেলা। সেই খেলায় জর্জ টেলিগ্রাফ 3-0 গোলে জয়লাভ করে। সেখানে উপস্থিত ছিলেন কালীঘাট টিমের কর্ণধার বাবুন ব্যানার্জি। বাবুন ব্যানার্জি বললেন, গোল পার্থক্য তৈরি করে দিয়েছে দুই দলের দুই গোলরক্ষক। একদিকে জর্জের গোলরক্ষক যেমন যেমন দারুণ খেলেছেন, তেমনই কালীঘাটের গোলরক্ষক খুবই খারাপ খেলেছেন। তিনি আরো বললেন, খেলায় হার জিত আছে, একটা খেলায় হারলে ভেঙে পড়ার কিছু নেই, পরের খেলার জন্য অনুশীলন শুরু করতে হবে।
আজকের খেলাটা আমাদের সত্যি ফার্স্ট হাফ আমরা খুব ভালো খেলছিলাম। অপোনেন্ট টিমের সত্যি গোলকিপার দেখার মতো দারুণ খেলেছে। এবং আমার মনে হয় গোলকিপারের জন্যে আমাদের আজকে হার, কারণ আমাদের প্রচুর গোল সেভ করেছে এবং আমাদের গোলকিপার আজকে জঘন্য গোলকিপার খেলেছে। জঘন্য গোলকিপারের খেলার জন্যে আজকে আমাদের এই হারে আমরা বঞ্চিত হয়েছি। খুব খারাপ লাগছে। নেক্সট ম্যাচের জন্য তৈরি হচ্ছি, নেক্সট ম্যাচ যাতে আরও ভালো করে খেলতে পারি। এবার নেক্সট ম্যাচের জন্যে তৈরি হওয়ার জন্যে প্লেয়ারদের এনকারেজ করে আসলাম, নেক্সট ম্যাচের জন্য তৈরি হও। আর প্র্যাকটিসটা বন্ধ করলে হবে না, প্র্যাকটিসটা অবশ্যই রেখে দিতে হবে। প্র্যাকটিসের মধ্যে দিয়ে নিজেকে চলতে হবে। জীবনে হার জিত আছে, সেটা নিয়ে ব্যাপার নেই, স্পোর্টসম্যান স্পিরিটটাই দরকার। জীবনে হেরে গেলে যে আমি ধোঁয়াছোঁয়া হয়ে গিয়ে বেরিয়ে যাবো তা না, আমি জিততেও জানি, আমি হারতেও জানি। হারলেও আমার কষ্ট হয় না, আর জিতলেও আমার আনন্দ হয় না। আমি মনে করি টিম স্পিরিট থাকলে আমরা সেই আনন্দেই থাকি।